এই সিম্পল একটা ইমেজ থেকে আমি অনেকগুলো ইমেজ জেনারেট করেছি বিভিন্ন স্টাইলে, এবং এটা জেনারেট করেছি আমি ফ্রিপিক দিয়ে। এবং এরকম ইমেজ জেনারেট করার জন্য ফ্রিপিকে আমার পেইড ভার্সন নিতে হয়েছে, যেটা প্রায় 1000 টাকার কাছাকাছি। কিন্তু রিসেন্টলি আমি একটা আপডেট দেখলাম, আইডিওগ্রামে এখন ক্যারেক্টার অপশন চলে এসেছে, যেখান থেকে আপনারা ফ্রিতেই এইরকম ইমেজ থেকে যে কোনো স্টাইলে ইমেজ জেনারেট করতে পারবেন। এই ভিডিওটা আমি 2 দিন আগেও দিতে পারতাম, কিন্তু আমি আমার AI পেইড কোর্স নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি এই ভিডিওটা দিতে পারিনি। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন আইডিওগ্রাম। তো আইডিওগ্রাম লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট পাবেন, এখানে চলে আসবেন। এটা অনেকেই চেনেন, এটা দিয়ে ইমেজ জেনারেট করা হয়। তো এখানে এসে জাস্ট নর্মালি আপনার কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে এটা জাস্ট সাইন ইন করে নেবেন আপনি। তো দেখুন সাইন ইন করে নেওয়ার পর এটার মূল ইন্টারফেসটা চলে আসবে। আগে দেখেন এখানে ক্যারেক্টার অপশন ছিল না, যারা আপনারা আইডিওগ্রাম ইউজ করেছেন তারা দেখতে পাবেন এখানে আপনার ক্যারেক্টার অপশন ছিল না, কিন্তু এখন ক্যারেক্টার অপশন চলে এসেছে। তো নিজের ফেস ঠিক রেখে যে কোনো স্টাইলে আপনি যদি ইমেজ জেনারেট করতে যান, এখন আইডিওগ্রামের মতো ফ্রি টুলস পাবেন না। আমি নিজে ফ্রি পিক দিয়ে করেছি, আমার প্রায় 1000 টাকার মতো খরচ হয়েছে প্রিমিয়াম ভার্সন নেওয়ার জন্য। আর ফ্রি পিকে প্রিমিয়াম ভার্সন ছাড়া নিজের ফেস ঠিক রেখে ইমেজ জেনারেট করা যায় না, কিন্তু এখানে আপনি ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারবেন। তো প্রথমত আপনার দুইটা ইমেজ লাগবে, একটা হচ্ছে আপনার ইমেজ অথবা আপনি যেই ইমেজের ফেস ঠিক রেখে ইমেজ তৈরি করতে চান সেই ইমেজটা লাগবে, এবং আপনি যেই ইমেজের স্টাইলে ইমেজ জেনারেট করতে চান সেটা লাগবে। তো আমি স্টাইল নেওয়ার জন্য আমি চলে আসবো এখান থেকে পিন্টারেস্টে। পিন্টারেস্টে আসার পর জাস্ট এখান থেকে দেখেন অলরেডি আমার সার্চ অপশানে, ব্রাউজ অপশানে অনেকগুলো রেডিমেড আছে। এখান থেকে আমার যেটা পছন্দ আমি সেটা নিয়ে নিচ্ছি। আর নিচের দিকে যদি একটু আসি, আচ্ছা বেশি আমি ঘাটাঘাটি করবো না, আমি এখান থেকে আপাতত এই যে এইটা ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে এই যে এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড ইমেজ। তো ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এখন আমরা চলে আসবো ফ্রি পিকে, সরি আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর আপনাকে দুইটা ইমেজ আপলোড করতে হবে। একটা হচ্ছে আপনি যেই ইমেজের ফেস ঠিক রাখতে চান, এবং দ্বিতীয়ত যেই ইমেজের স্টাইল ফলো করতে চান। তো এখান থেকে আমি দ্বিতীয় ইমেজ দিলাম। এখন ছোট্ট একটা প্রম্পট এখানে লিখে দিতে হবে, আমি যেভাবে লিখবো ওভাবেই আপনারা লিখবেন। ওকে, এখন আমি লিখতেছি ফার্স্ট ইমেজ আমার, আমি আমার ফেস হুবহু ঠিক রেখে সেকেন্ড ইমেজ স্টাইল। তো দেখুন এখানে আমি বাংলিশে লিখছি যে ফার্স্ট ইমেজ আমার, আমি আমার ফেস হুবহু ঠিক রেখে সেকেন্ড ইমেজ স্টাইলে ইমেজ জেনারেট করতে চাই, তুমি আমাকে ডিটেইলে প্রম্পট লিখে দাও। তো এখানে আমি বাংলিশে লিখছি, আপনি চাইলে বাংলা অথবা ইংলিশে লিখতে পারেন যে প্রথম ইমেজটা আমার, আমি আমার ফেস ঠিক রেখে দ্বিতীয় ইমেজের মতো স্টাইল হুবহু ফলো করে আমি ইমেজ জেনারেট করতে চাই, তুমি আমাকে ডিটেইলে প্রম্পট লিখে দাও। তো এর কাছ থেকে আমরা কি করবো, প্রম্পটটা লিখে নিব, একটু ওয়েট করতে হবে। দেখুন সে আমাকে প্রম্পট লিখে দিবে। আপনি এখানে এরকম যে কোনো স্টাইল দিতে পারেন, একজন ব্যক্তি চেয়ারে বসে আছে ওইরকম স্টাইল আপনি ফলো করতে চান তো ওইরকমও দিতে পারেন। তো এখান থেকে আমি যেটা করবো, এখান থেকে আমি এটা পুরোটাই কপি করব। পুরোটাই কপি করার পর এখন আমি চলে আসবো এখান থেকে আইডিওগ্রামে। আইডিওগ্রামে আসার পর ক্যারেক্টার অপশনে ক্লিক করতে হবে। ক্যারেক্টার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপলোড অপশানে ক্লিক করতে হবে। আপলোড অপশানে ক্লিক করার পর এখানে আপনার যেই ফেস ঠিক রাখতে চান, যেই ইমেজের মানে যেই ব্যক্তির ফেস ঠিক রাখতে চান ওইটা দিতে হবে। ওইটা দেওয়ার সাথে সাথেই আপনার এখান থেকে দেখেন এটা ক্যারেক্টার হিসেবে অ্যাড হয়ে যাবে। এই থ্রি ডটে ক্লিক করে এটা চাইলে আপনি ডিলিট করতে পারবেন, এটা চাইলে আপনি রিনেম করতে পারবেন, এডিট করতে পারবেন। আর আশ্চর্য বিষয় কি জানেন, যে ফ্রিপিকে এরকম একটা ক্যারেক্টার তৈরি করার জন্য মিনিমাম 12টা ইমেজ দেওয়া লাগতো, আর এই ক্যারেক্টার তৈরি করার জন্য আপনার 6400 ক্রেডিট ফুরাতো, কিন্তু এখানে টোটালি ফ্রি। এখানে আপনি 10টা ইমেজ জেনারেট করতে পারবেন, মানে 10 বার প্রম্পট দিতে পারবেন, প্রতি প্রম্পট আপনাকে 4টা করে ইমেজ জেনারেট করে দিবে। তো দেখেন এখান থেকে আমি প্রম্পট ফিল করে দিলাম, এখান থেকে আমি যেই ফেস ঠিক রেখে ইমেজ জেনারেট করতে চাই ওই ফেসটা দিলাম। এখান থেকে আপনি কোন রেশিওতে চাচ্ছেন সেই রেশিওটা আপনি দিয়ে দিবেন। এই যে দেখেন রেশিও অনেকগুলো আছে, এই রেশিওটা দিলাম। তারপর এখানে রয়েছে মডেল 3.0, তো এটা আপাতত সবচাইতে লেটেস্ট, এবং আপনি একটা প্রম্পটে কয়টা ইমেজ চান কয়টা সেটা আপনি এখান থেকে দিতে পারেন, আপনি 3টা 4টাও এখানে নিতে পারেন। তারপর এখান থেকে টেমপ্লেট অপশন আছে, অথবা নিচে টেমপ্লেট দেখতে পাবেন, যদি আপনি আপনার নিজের ফেস ঠিক রেখে এরকম স্টাইলে ইমেজ জেনারেট করতে চান আপনি করতে পারেন। তো এখন আমি জেনারেট অপশনে ক্লিক করলাম। তো আমাদের একটু ওয়েট করতে হবে, দেখবেন আমাদের ফ্রিতে ইমেজ জেনারেট করে দিবে। তো ইমেজ জেনারেট হোক, ততক্ষণ আমি আমার ওয়েবসাইট থেকে একটু ঘুরে আসি, আমি আপনাদের একটা বিষয় দেখাই। আপনারা চলে আসবেন গুগল ক্রোমে, এসে সার্চ করবেন ideal IT লিখে সার্চ করলে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখানে এসে নিচের দিকে লক্ষ্য করবেন আমার একটা কোর্স তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বলতে গেলে অলরেডি প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমি ai নিয়ে অ্যাডভান্স একটা কোর্স তৈরি করতেছি, যেখানে এক্সপার্ট ব্যক্তিরা কিভাবে চ্যাটজিপিটি ইউজ করে, অ্যাডভান্স প্রম্পট ইঞ্জিনিয়ারিং, ai দিয়ে যে কোনো প্রোডাক্ট অথবা ব্র্যান্ডের জন্য আপনার কমার্শিয়াল ইমেজ তৈরি করা, তারপর ভিও দিয়ে ভিডিও তৈরি করা সম্পূর্ণ গাইডলাইন, তারপর এখান থেকে নিজের ফেস ঠিক রেখে ইমেজ জেনারেট করা এবং সেটা ভিডিওতে রূপান্তর করা, তারপর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মতো কিভাবে আপনি ফটোশপ দিয়ে থাম্বনেল ডিজাইন করবেন সেটাও দেখাবো। কিন্তু এখানে মাত্র 2টা ক্লাস, বাট এখানে 8টা ক্লাস, প্রায় 8টার মতো ক্লাস অ্যাড করা হবে। এখানে কয়েকটা কয়েকটা করে ক্লাস আপনারা দেখতে পাচ্ছেন, আরো অনেকগুলো ক্লাস এখানে আপডেট অ্যাড করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার আপলোড করে কিভাবে ইনকাম করবেন, অনেকগুলো রয়েছে। এখানে আপনারা হয়তো এই কয়টা বিষয় দেখতে পাচ্ছেন, বাট আরো অনেকগুলো বিষয় শেখানো হবে, যেমন সিজিআই স্টাইল 3D বিজ্ঞাপন ভিডিও তৈরি করা দেখানো হবে, তারপর আপনার নিজের ফেস ঠিক রেখে ভিডিও তৈরি করা, লং ভিডিও তৈরি করা দেখানো হবে, আরো অনেকগুলো ভিডিও এখানে অ্যাড করা হবে। ওকে, তো এখন এটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে নিতে পারেন। ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে লিঙ্ক ফলো করতে পারেন, আবার চাইলে WhatsApp সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ইউটিউব থেকে আসবেন তাদের জন্য শুধু ডিসকাউন্টটা দেওয়া হবে। আর এই সকল কাজ শেখানোর পর কিভাবে আপনারা ফাইবার মার্কেট প্লেস থেকে ইনকাম করবেন, কিভাবে মাইক্রোস্টক সাইটগুলোতে ইনকাম করবেন, সবকিছু গাইডলাইন দেওয়া হবে। তো যাই হোক, এতক্ষণ আপনাদের এই সকল বিষয় দেখিয়ে বিরক্ত করলাম, সরি। এখন চলে আসুন আমরা আইডিওগ্রামে চলে আসবো। এখান থেকে একটু নিচে এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমাদের ইমেজটা জেনারেট করা দিয়েছে। এটা হয়তোবা একটু খারাপ মনে হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে এটা একটু খারাপ হয়ে আছে, যে মাথার তুলনায় কিন্তু ঘাড় ওইভাবে করে মানে ম্যাচিং হয় নাই। তো আপনারা এইভাবে করে যে কোনো স্টাইল ইমেজ জেনারেট করতে পারবেন। এখানে দেখেন আমি কোট পরা, যে কোট পরা ব্যক্তির এই যে দেখেন ইমেজটা যে দিয়েছিলাম, তো ওইভাবে তৈরি করে দিয়েছে। আপনি এখানে যে কোনো ব্যক্তির যদি ইমেজ দেন রেফারেন্স হিসেবে, ওকে, এখানে যে কোনো ব্যক্তির যদি দেন যে এরকম করে বসে আছে অথবা চেয়ারে বসে আছে, যে এভাবে করে আপনি চাইলে এই ইমেজগুলো দিতে পারেন। তো যে কোনো এক কথায় যে কোনো স্টাইলে যে দেখেন এভাবে করে এই যে এই স্টাইলগুলোতে ফলো করে আপনি আপনার ফেস ঠিক রেখে একদম ফ্রিতে আইডিওগ্রাম এই ক্যারেক্টার ফলো করে 10টা ইমেজ জেনারেট করতে পারবেন। সো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এটা আসলে কাজ হচ্ছে কিনা অথবা আপনারা পেরেছেন কিনা, আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করবেন। আর যদি ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।